বিপদে পড়েছ, আল্লাহর কুদরতি দরবারে লুটে পড়ো, আল্লাহর কাছে সিজদা অবনত হয়ে তোমার বিপদের কথা, মুসিবতের কথা আল্লাহকে জানাও। সিজদায় গিয়ে আল্লাহর সাথে চাও, আল্লাহর সাথে কথা বলা, এটা আমরা হয়তো অনেকে বুঝি না বা বুঝলেও করি না। সিজদা অবনত হয়ে আল্লাহর কাছে চাওয়া, সিজদার মধ্যে তাসবিহ তো পাঠ করবই, সুবহান রব্বিয়াল আলা এটা পাঠ করব। এর সাথে সাথে যত চাওয়া আছে, যত মনের অভিপ্রায় আছে, অভিব্যক্তি আছে, সেগুলো আল্লাহর কাছে প্রকাশ করা। বিশেষ করে সুন্নাত এবং নফল নামাজে। ফরজ সালাতে এটি নিষেধ করা হয়েছে। মনে মনে চাওয়া যেতে পারে, কিন্তু সশব্দে ফরজ সালাতে বাদ দিয়ে অন্য যে সালাতগুলো আছে নফল বা সুন্নাহ, সেই নামাজগুলোর মধ্যে সিজদা অবনত হয়ে, রুকুতে অবনত হয়ে আমরা তাসবিহ পাঠের সাথে সাথে আমাদের যত চাওয়া আছে, বলার আছে, সেগুলো আল্লাহর কাছে তুলে ধরা। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনদের সুন্নাহ। সিজদায় অনেক লম্বা সময় তেনারা এভাবে লুটে পড়তেন, এক সিজদা দীর্ঘ সময় অতিবাহিত হয়ে যেত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এত কথা, মানে মানুষের আমাদের অন্তরে যত কথা আছে, ব্যথা আছে, সব যেন রবের কাছে ওই মানে সিজদাবনত হয়ে আমরা প্রকাশ করতে পারি।